জয়রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজ আবার আমি আপনাদের সামনে। সকল বড়দেরকে প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তাহলে শুরু করছি আজকের কথা। অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর পাঁচশত বছর আগেকার ঘটনাও অবলীলাক্রমে বলে যেতেন। ব্রহ্মবিদ, ত্রিকালদর্শী শ্রী শ্রী ঠাকুরের কাছে কোনো কিছুই অজানা নয়। শ্রী শ্রী ঠাকুর প্রথম যখন লোকালয়ে আসেন তখন তিনি প্রত্যেককে আলাদা আলাদা নাম দিতেন, কিন্তু আনুমানিক ইংরেজি উনিশশো উনচল্লিশ সন থেকে তিনি সকলকে ছয়টি অক্ষরে দুটো নাম দেন, তবে মাঝে মাঝে অন্য নামও দিতেন। এর কারণ জনৈক ভক্তের প্রশ্নের উত্তর তিনি বলেছিলেন, বৃন্দাবনে গিয়েছিলাম, গোপাল ভট্টজির সঙ্গে দেখা হয়েছিল। তিনি আমার হাতে নামের ঝোলা দিয়া কইছিল, মহাপ্রভু আমারে দিছিলেন, আমি করিতে পারি নাই, তুমি তো দুয়ারে দুয়ারে নাম দাও, এটি খালি কইরা দিও। মহাপ্রভু ও গোপাল ভট্টের পাঁচশত বছর আগেকার কথা। লক্ষণীয় বিদেহী মহাত্মাগণের সঙ্গে ত্রিকালদর্শী ঠাকুরের প্রয়োজন বোধে সর্বদাই যোগাযোগ হতো। ইংরেজি উনিশশো তিরিশ সাল শ্রী শ্রী ঠাকুর ঢাকায় জনৈক ভক্তগৃহে অবস্থান করছেন। হঠাৎ তিনি বলে উঠলেন, অশ্বিনীবাবু চইলা গেল, আর জন্ম হইব না। এই কথা শুনে উপস্থিত ভক্তগণ একে অন্যের মুখের দিকে তাকায়, কারণ অশ্বিনী কুমার দত্ত মহাশয়ের জন্ম ইংরেজি আঠেরোশো ছাপ্পান্ন সনের পঁচিশে জানুয়ারি, বরিশালে মৃত্যু হয় ইংরেজি উনিশশো তেইশ সনের সাতই নভেম্বর। অশ্বিনীবাবু একধারে ছিলেন শিক্ষাবিদ, সমাজসেবী, ধার্মিক, দানবীর, মানব কল্যাণে নিবেদিত প্রাণ। শ্রী শ্রী ঠাকুর কথাটি বললেন ইংরেজি উনিশশো তিরিশ সনে। কৌতূহলী ভক্তদের মনের খবর শ্রী শ্রী ঠাকুর রাখতেন। তখন তিনি বলতে শুরু করেন, পূর্বজন্মে অশ্বিনীবাবুর সঙ্গে আমার দেখা হয় হিমালয়ে। এই জন্মে দুবার দেখা হয়, একবার বরিশালে, আরেকবার কাশীধামে। জন্মান্তরের কথা অশ্বিনীবাবুর মনে নাই, আমার সঙ্গে কথা হয় নাই। ইতিমধ্যে আরও দুবার জন্মগ্রহণ করেন, এই শেষ জন্ম, আর জন্ম হইব না। শ্রী শ্রী ঠাকুর অশ্বিনীবাবুর চার জন্মের কথা বললেন। শ্রী শ্রী ঠাকুরের সেই কথা পুণ্ডরীক চোখে সবই ধরা পড়ে।
শ্রী শ্রী ঠাকুরের প্রথম মুসলমান ভক্ত চেরাগ আলী যেদিন ঠাকুরের স্বগৃহ ডিঙ্গা মানিকের দর্শন করতে যান, সেদিন শ্রী শ্রী ঠাকুর চেরাগ আলী ভাইকে বলেছিলেন, আপনার সঙ্গে আমার তিন পুরুষ আগের সম্বন্ধ, নদীর পাড়ে আপনি তালই তালই করে ডাকলেই আমি আপনার কাছে চলে আসব। শ্রী শ্রী ঠাকুরের নাতি গৌরী প্রসাদ চক্রবর্তী মহাশয় লিখেছেন, একদিন একজন ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে অপর একজনের বিরুদ্ধে নালিশ করছিলেন। কথা শুরু করতেই শ্রী শ্রী ঠাকুর দুহাতের বুড়ো আঙ্গুলের দুটো নখ একত্রে করে বলেন, এই নখের মধ্যেই চারিদিকে কোথায় কি হইতেছে আমি দেখিতে পাই। মুহূর্তের মধ্যে ভদ্রলোকটির নালিশের সমাপ্তি ঘটে। এইরূপ অসংখ্য ঘটনা আমরা দেখেছি, শুনেছি। শ্রী শ্রী ঠাকুরের প্রাণ সর্বভূতের প্রাণের সঙ্গে ছিল বাঁধা। তাই তিনি বলতেন, আমি সর্বত্রই আছি, আপনারা দেখেন খণ্ড খণ্ড, আমি দেখি অখণ্ড। আপনারা দেখেন দুই, আমি দেখি এক। এ জগতের কোথাও কোনো ক্ষয়ক্ষতি, ব্যথা বেদনা, সুখ দুঃখ, ধ্বংসলীলা সবই শ্রী শ্রী ঠাকুরের চেতনায় ধরা পড়ত। যিনি ভগবানে ষড় ঐশ্বর্যের অধিকারী হয়ে সাধারণ একখানা ধুতি ও ফতুয়া গায়ে নগ্ন পায়ে সমস্ত বেদ বিধি নিষেধের ঊর্ধ্বে এক ফোঁটা তিলক, চন্দন, মালা, উপবাস, পূর্ণিমা, একাদশী সমস্ত বাহ্যিক ক্রিয়াকলাপের বাইরে থেকে দাঁড়ে দাঁড়ে ঘুরে প্রেম ধন বিলি করে গেছেন, তিনি জীবের অতীত, বর্তমান, ভবিষ্যৎ দ্রষ্টা হবেন সেই বিষয়ে কোনো সংশয় নাই। সেই ইংরেজি উনিশশো সাঁইত্রিশ বা আটত্রিশ শ্রী শ্রী ঠাকুর জগতের হিতার্থে ফেনীর জমিদার মালাকার পরিবারকে দিয়ে রাষ্য যজ্ঞ করালেন। ভারতবর্ষে বা পৃথিবীর কেউই সে খোঁজ রাখে? সর্বজ্ঞ সমভাব নিরপেক্ষ ত্রিকালদর্শী শ্রী শ্রী ঠাকুর মানব কল্যাণে, জীব জগতের কল্যাণে ঐশী নির্দিষ্ট আপন কাজ করে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত ভক্তগণকে কতভাবে যে বিপদ আপদ অসুখ বিসুখ থেকে রক্ষা করেছেন তার কোনো হিসেব নেই। আজও তিনি একইভাবে আমাদেরকে রক্ষা করছেন, পালন করছেন। আমাদের দুর্ভোগ, সুখ ভোগ, দুর্দিন সুদিন সব ক্ষেত্রেই তিনি বলতেন সবই প্রারব্ধ, প্রাক্তন, ভাগ্য ইত্যাদি।
বেদবাণীতে কম বেশি একশো সত্তরখানা পত্রাংশে তিনি এই প্রারব্ধ প্রাক্তন ভাগ্য সম্বন্ধে বলেছেন। শব্দগুলোর গুরুত্ব আমাদের মনে নানা সংশয় সৃষ্টি করে। আসলে সর্বস্রষ্টা ত্রিকালজ্ঞ শ্রী শ্রী ঠাকুর আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ মনের আয়নায় সব দেখে কথাগুলো বলতেন। তিনি বলতেন, সিনেমা বায়োস্কোপের ন্যায় সবই চোখের সামনে ধরা পড়ে। ভরসাও তিনি দিয়েছেন এই একটি কথা বলে, সামনে নাম, মাঝখানে আপনি, আর আপনি দেখেন না দেখেন পেছনে আমি, ভয় কি? জয় রাম, জয় গোবিন্দ।